হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, হৃদয় স্পর্শী একটি ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার কুরাইশ বংশের প্রভাবশালী ও সাহসী ব্যক্তি। তিনি প্রথমে ইসলাম প্রচারের বিরোধিতা করতেন এবং মুসলিমদের প্রতি কঠোর আচরণ করতেন। তিনি বিশ্বাস করতেন যে ইসলাম কুরাইশদের ঐতিহ্য এবং দেবতা লাত, উজ্জা, মানাতের অবমাননা করা হয়। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য সংকল্প করে বের হলেন। পথে তার এক আত্মীয় তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? তিনি বলেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছি। আত্মীয় তখন বলেন, তোমার নিজের পরিবারের দিকে তাকাও, তোমার বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। একথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রেগে উত্তেজিত হয়ে তার বোনের বাড়িতে যান। সেখানে গিয়ে তিনি দেখেন তারা কুরআন তিলাওয়াত করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে ধমক দেন এবং তিলাওয়াত থামাতে বলেন। বোন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা সাহসের সাথে বলেন, হ্যাঁ, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তুমি যা খুশি তা করো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের হাত থেকে কুরআনের পৃষ্ঠা দেখতে চান। তবে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি অপবিত্র, আগে ওযু করো। তিনি ওযু করে পৃষ্ঠা পড়তে শুরু করেন। তিনি সূরা তোহা এর কিছু আয়াত পড়তে শুরু করেন। আয়াতগুলোর অর্থ, তাই তার দিকে মনোযোগ দাও, আমি একমাত্র আল্লাহ, আমার বাইরে কোনো উপাস্য নেই, সুতরাং আমারই ইবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো। সূরা তোহা এই আয়াতগুলো তার অন্তরকে গভীরভাবে নাড়া দেয়। তিনি তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা দোয়া করছিলেন, হে আল্লাহ, হযরত উমর ইবনে খাত্তাব বা ওমর ইবনে হাশিমের মধ্যে একজনকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকাবাহী হন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর মুসলমানরা আরো সাহসী হয়ে ওঠে এবং প্রকাশ্যে ইবাদত করতে শুরু করে। তার সাহস, নেতৃত্ব ও ন্যায় বিচার পরবর্তী সময়ে ইসলামের শক্তিশালী ভিত্তি গড়ে তোলে। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার জন্য কোনো বাধাই নেই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আমিন।